গাইস মারিয়া জেলাপি বানানো শিখতে যাইতেছে। আচ্ছা মারো, ধরো, বাইরের কাছ থেকে নাও,
হ্যাঁ হ্যাঁ, হাতের লগে হাত দিয়ে ধরে।
একটু দেন না। আর কাকার নাকি ভাইরাল হওয়ার ইচ্ছা,
এটি ছেলেদের মন, প্যাচের মন,
মেয়েদের কি?
মেয়েদের মন সোজা।
একটু দেন, একটু দেন, হাতে দেন। এই কাকা কিন্তু একটু
কাকে দিলে তো তুমি জিলাপি নষ্ট হয়ে যাবে, তুমি এটা দুটা ঘুরাইতে হইব।
আর নষ্ট,
না না, তুমি যখন ধরো
এই
ধরো, হ্যাঁ
ধরো।
আমার দ্বারা সম্ভব না।
এই বরিশালে কাকার নাকি ভাইরাল হওয়ার ইচ্ছা। আপনার এত ভাইরাল হওয়ার ইচ্ছে কে
এইটা হলো ছেলেদের আসল মন।
কাকু মোদের বাড়ি হয়েছে।
কাকা?
হ্যাঁ কাকা,
আপনার এত ভাইরাল হওয়ার ইচ্ছে কেন?
বাবা বুড়া কালে আমার বাইরে লই লাভ নাই বাবা, আমি হইলে
এই আপনারা সবাই একটু শেয়ার বেশি বেশি করেন।
এই কাকাই কিন্তু অনেক ভালো জিলাপি বিক্রি করে, প্লাস বানায়।
আর এখানে সবকিছু পাওয়া যায়। আচ্ছা এদিকে আসো, কি কি নিবা?
খালি আমগরে টুকুন সাইডে দাও নিটে যে এই মানুষ আইনি আমগর মেলা।
আচ্ছা এই জায়গায় কি কি পাওয়া যায়? এটা পটুয়াখালীর মেলা, পটুয়াখালী মেলা।
পটুয়াখালী
এখানে কি কি পাওয়া যায়?
এটা কি জিলাপি?
এখানে পাওয়া যায়। ওই যে আমার ভাতিজার সাক্ষাৎকার না, ওই চশমালার
লাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া?
বলো যে মেলায়
জি
হাতি, হাতি ঘোড়া, হাতি ঘোড়া।
হাতি ঘোড়া। এটা নাকি হাতি ঘোড়া, এটার উপরে উঠো তো।
না, এ আমার কালার দেখো,
আচ্ছা এটা কি? এটা কি কাকা? এটা কি? জি
বরিশালের ভাষায় কমু না ঢাকায় ভাষায় কমু?
বরিশালের ভাষায়
ভালো বরিশালের ভাষায় দানাদার।
দানাদার, এটা দানাদার।
দানাদার।
আরে ওটা কি ভাইয়া? লাড্ডু। আচ্ছা লাড্ডু। আর এখানে অনেক কিছু পাওয়া যায়, বাতাসাও আছে।
এটি আমাদের নারায়ণগঞ্জে বলে এটি বালুসা, এটি নারায়ণগঞ্জে বলে বালুসা, ফরিদপুরেরা বলে খেজুর, নাটোরে বলে চমচম, এটি আমাদের দেশে বলে দানাদার।
নারায়ণগঞ্জ। ও আচ্ছা আচ্ছা
কিন্তু আবার এই যে রংপুরেরা কয় রসমন্দুরি। এক এক জেলায় এক এক নাম।
আচ্ছা, তুমি কি কি নিবা? কি কি নিবা?
হ্যাঁ, কথাই ভালো লাগে। আর নিমু কি বাসায় জন্য মন চায়
আচ্ছা দেখো কি কি পছন্দ হয়।
কি অল্প অল্প নিমু, সমস্যা নেই।
হ্যাঁ তুমি ওখান থেকে একটু খাইয়ে দেখো, ফ্রিতে যদি খাইয়ে যেতে পারো তাহলে আমাদের লাভ আছে না। ওখান থেকে, ওখান থেকে।
এই ভাই কি শুরু করছো, কি শুরু করছো?
তুমি কথা বলো কেন?
যেখানে সেখানে আইসে তুমি একটা ইয়ে।
আমরা যদি ফ্রিতে খাই তাহলে তো আমাদের লাভ না।
না না, তোমার ফ্রিতে খাওয়া যায়।
এই তুমি ফ্রিতে একটু,
আমার মনে হয় এই দোকানের লাগে পার্সেন্টেজ আছে, বুঝছো?
তুমি ফ্রিতে কিছু খাও, ফ্রিতে কিছু খাও। এখান থেকে একটু না, না টাকা দেওয়া যাবে না তো।
আমি ট্রাই করি। হ্যাঁ,
আচ্ছা কেমন লাগতেছে
না সত্যি মজা। আর ট্রাই করা লাগবে না, বুঝতে গেছে এগুলো মজা আছে, মানে অল্প।
দেখো। সবাই পটুয়াখালী মেলায় চলে আসেন, অসম্ভব ভালো খাওয়ান পাইবেন। আরে তুমি কি কি নিবা? অর্ডার করো না কেন?
আচ্ছা নেই, দাঁড়াও।
এগুলো নিবা? লাড্ডু নিবা?
হ্যাঁ লাড্ডু।
কোনটা নিবা, ঘিয়েরটা না তেলেরটা?
না, এটা কি ভালো লাগতেছে তোমার মুখে?
ঘিয়েরটা নাও।
মুখে ভালো লাগছে? আচ্ছা এটা নাও।
ঘিয়েরটা।
কেজি কত কইরা?
তো গাইজ আমরা চলে আসছি এখন লাড্ডু কিনতে।
কত নিবা?
দেখুন লাড্ডু কিনতেছে,
অল্প অল্প, যেমন 4 পিস পিস করে।
আচ্ছা নাও নাও। না না, হ্যাঁ ওটা হাফ কেজি দেন।
কেজি হিসেবে বিক্রি হয়।
পস্তাইছে আর আমি না খাই আমিও পস্তাইতেছি।
আর এই ঘোড়া এটা খাইতে কেমন লাগে?
এই ঘোড়াটা খাওয়ার জন্য না ভাইয়া, পিঠে চড়ার জন্য।
এইগুলোর কেজি কত?
এটা কিসের জন্য?
ঘোড়ার পিঠে চড়বা।
ও আচ্ছা, এটা চিনি, এটা এটা ভালো লাগে আপনার। যাই হোক, জেলাপি নাও, ওইটা দেন। হ্যাঁ যাই হোক গাইস, আজকে দেখি আজকে কি কি নেওয়া যায় আলাদা। অন্য অন্য জিনিসও কেনা হয়েছে।
এইগুলো নাও।
এটা নিবা? আচ্ছা মামা এটা দাও। এটা কেজি কত? 220। এটা কত নিবা?
Half half half.
আর যাই হোক গাইস, এখন একটু কেনাকাটা করবো। আর যদি ভিডিওটা ভালো লাগে এই দোকানের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।